আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলারের সর্বমোট পদসংখ্যা হলো 237 জন জনবল নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 25, পদের নাম পিয়ন বা গার্ড। এই পদে 30 জন জনবল নিয়োগ করা হবে এসএসসি পাশে। ক্রমিক নম্বর 24, পদের নাম ক্লাস্টার ফেসিলিটেটর। এই পদে 22 জন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 23, পদের নাম ক্লাস্টার ফেসিলিটেটর। এই পদে 22 জন জনবল নিয়োগ করা হবে, কমপক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 22, পদের নাম ক্লাস্টার ফেসিলিটেটর। এই পদে 110 জন জনবল নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি। তারপর আছে ক্রমিক 21, পদের নাম ক্লাস্টার কোঅর্ডিনেটর। এই পদে 22 জন জনবল নিয়োগ করা হবে, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে ক্রমিক 20, পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার। এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে, স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার টিম লিডার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। হিসাব বিজ্ঞান বা ফিন্যান্স বা ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি এবং সিএ বা সিসি বা সিএমএ 1200 নম্বর পাশ হতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার পদে দুইজন জনবল নিয়োগ করা হবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং বা সিই বা সিই ডিগ্রি থাকতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বা ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে রিজিওনাল ম্যানেজার। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে রিজিওনাল কোঅর্ডিনেটর। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 11, পদের নাম ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একজন জনবল নিয়োগ করা হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একজন জনবল নিয়োগ করা হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে ম্যানেজার এইচআর। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে ম্যানেজার ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, হিসাব বিজ্ঞান বা ফিন্যান্স বা ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে স্পেশালিস্ট ইন্টারনাল অডিট। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে স্পেশালিস্ট ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। হিসাব বিজ্ঞান বা ফিন্যান্স বা ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর ক্রমিক 4 পদের নাম স্পেশালিস্ট MEL and MIS, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ক্রমিক 3 আছে পদের নাম স্পেশালিস্ট এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং বা সি বা সিইই ডিগ্রি থাকতে হবে। তারপর আছে ক্রমিক 2 পদের নাম Specialist Community Finance and Livelihood, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। ব্যবসা বা বাণিজ্য শিক্ষা বা ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নম্বর 1 পদের নাম Specialist Institution Capacity Building and Youth Empowerment, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এই সার্কুলারে। এখন প্রশ্ন হলো, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে? আবেদন করতে হবে অনলাইনে। 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স পদের বিপরীতে উল্লেখিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। এসডিএফ এর এসসিএমএফ প্রকল্পে চাকরিরত প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন এবং তাদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 57 বছরের মধ্যে হতে হবে। ক্রমিক নম্বর 11 ও 25 নং ব্যতীত কোনো পদেই শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণীর সমমান গ্রহণযোগ্য নয়। প্রার্থীদেরকে ক্রমিক 1 থেকে 10 ও 12 থেকে 20-এর যে কোনো একটি পদে এবং 21 থেকে 24-এর যে কোনো একটি পদে আবেদন করার পরামর্শ দেওয়া হলো। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। প্রার্থীকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই sdfbd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 2 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 13 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইন আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।